রবিবার পূর্বস্থলী দু নম্বর ব্লকের সিপিএম পার্টির পূর্বস্থলী দুই এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল পূর্বস্থলীর একটি অনুষ্ঠান হলে। সর্বপ্রথম পতাকা উত্তোলন, শহীদদের প্রতি সম্মাননা জ্ঞাপনের মধ্য দিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। মূলত সিপিএম পার্টির নিয়ম অনুযায়ী প্রতি তিন বছর অন্তর এলাকায় তাদের কর্মসূচি কর্মসূচি থেকে সাফল্য এবং কতটা তারা ব্যর্থ হয়েছে এই সম্মেলনের মধ্য দিয়ে তার চুল সেরা বিশ্লেষণ করা হয়। এদিন রবিবার হাজির ছিলেন পূর্বস্থলী দুই এরিয়া কমিটির সম্পাদক বিন কাশেম শেখ, প্রাক্তন বাম বিধায়ক প্রদীপ কুমার সাহা, সুব্রত ভাওয়াল, প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান কেন্দ্রীয় কমিটির সদস্য অঞ্জু কর, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তাপস চ্যাটার্জি সহ বিশিষ্টজনেরা।
সম্মেলনে মূলত আমরা গোটা পৃথিবী এবং আমাদের দেশের পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতি, এলাকার সাংগঠনিক অবস্থা, এসব বিষয়গুলো আলোচনা করি।
কমরেড, ভেতরে যারা রয়েছেন, যারা টিফিন খাচ্ছেন, যারা খাননি তারা নিয়ে খাবেন।
আমাদের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে যে আমরা কিভাবে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারি,
আমি সর্বপ্রথম কমরেডদের উদ্দেশ্যে একটা কথা বলছি। এই হলটা,
বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা শোষিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, বঞ্চিত হচ্ছে,
এই হলটায় যদি কমরেডরা আপনারা কথা বলেন একে অপরের মধ্যে, তাহলে রেকর্ডিং করবে, নেতৃত্বের বক্তব্য যা এখানে উত্থাপন হবে কমরেডরা শুনতে পাবেন।
বিশেষ করে এই যে কর্পোরেট পুঁজি এবং সাম্প্রদায়িকতার নেক্সাস গোটা দেশের সামনে যে বিপদ নামিয়ে এনেছে,
ফলে একটু কম কথা বলতে হবে শুরু হওয়া।
এবং এই সরকারেরই দোসর হচ্ছে যে এ রাজ্যের তৃণমূল,
যারা টিফিন খাননি তারা টিফিন তাড়াতাড়ি খেয়ে নেবেন।
তার ফলে মানুষের জীবন জীবিকা প্রশ্নটা আজকে জ্বলন্ত সমস্যা হিসেবে সামনে এসেছে।
আমরা অনেকটা পিছিয়ে গেছি ইতিমধ্যেই।
বেকার বাড়ছে, পরিযায়ী শ্রমিক সংখ্যা বাড়ছে, দুর্দশা বাড়ছে।
আমরা
তাই স্বাভাবিকভাবে এই সমস্যাগুলো কি করে সমাধান করা যায় এবং এই যে কর্পোরেট পুঁজির লুট, এটাকে কিভাবে বন্ধ করা যায়, তার জন্য লড়াই, সংগ্রাম, আন্দোলন গড়ে তোলা।
অধিকা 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 আসুন, আমরা সম্মেলনের কাজ শুরু করছি। হবে
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যদি হচ্ছে লড়াইকে শক্তিশালী না করা যায়, বিশেষ করে দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে যদি হচ্ছে ঐক্যবদ্ধ না করা যায়, আর এই ঐক্যবদ্ধ করতে গেলে শ্রমজীবী মানুষকে আরো বেশি করে ঐক্যবদ্ধ করতে হবে।
ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্বস্থলী দুই এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন কমরেড মনোরঞ্জন নাথ পল্লী, কমরেড
শ্রমিক শ্রেণীকে এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
মোহাম্মদুল হক পক্ষ এবং কমরেড রহমান শেখ মঞ্চে আমরা অনুষ্ঠিত করতে চলেছি দু হাজার চব্বিশ চব্বিশে নভেম্বর।
সেই প্রশ্নগুলোই হচ্ছে যে সবচেয়ে বেশি আলোচনার মধ্যে আমাদের আসবে। এবং এই রাজ্যে তৃণমূলের দুর্নীতি, দুর্বৃত্তায়ন, ভোটলুট, এই সব কিছু মধ্যে দাঁড়িয়ে
এই সম্মেলন পরিচালনা করার জন্য আমি সভাপতি মণ্ডলীর নামে প্রস্তাব করছি
তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে যাতে গোটা দেশে, রাজ্যে, এই এলাকাতেও মানুষকে ঐক্যবদ্ধ করেছে আমরা এগোতে পারি, সেইটাই হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের, যা আজকে সম্মেলনে আলোচনার বিষয়।
কমরেড রণজিৎ মাহাতো, কমরেড দয়াল ঘোষ, কমরেড বাসন্তী দাস পুরী, কমরেড সুব্রত ভাওয়াল, এই চারজন সভাপতি মণ্ডলী আমাদের এই সম্মেলন।
আজকে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্ব বর্ধমান জেলা পূর্বস্থলী এরিয়া কমিটি তৃতীয় সম্মেলন এখানে অনুষ্ঠিত হচ্ছে।
এই সম্মেলনের মূলত উদ্দেশ্যটা কি আপনাদের?
এই সম্মেলনে মূলত উদ্দেশ্য, আমরা গত তিন বছর আমাদের পার্টির যে সাংবিধানিক সাংবিধানিক নিয়ম, তাতে প্রতি তিন বছর অন্তর আমাদের সম্মেলন অনুষ্ঠিত করা। গত তিন বছর আমাদের যে তেইশতম পার্টি কংগ্রেস সর্বভারতীয় ক্ষেত্রে যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল, সেটা কার্যকরী করার ক্ষেত্রে এই তিন বছর আমরা কি কর্মসূচি গ্রহণ করেছি, কতটা আমরা সাফল্য পেয়েছি, কতটা ব্যর্থতা হয়েছি, তার চুলচেরা বিশ্লেষণ করার জায়গা হচ্ছে আমাদের পার্টির সম্মেলন।
মোটরসাইকেল কিনবেন ভাবছেন, হাতে টাকা নেই, চিন্তা কিসের? আপনার পাশেই তো রয়েছে মাসুম অটোমোবাইল। আপনার পাশেই সর্বপ্রথম মাসুম অটোমোবাইল নিয়ে এসেছে সিএনজি প্লাস পেট্রোল বাইক, এছাড়াও নিয়ে এসেছে নতুন স্কুটার।
এখানে পাবেন সিটি একশো দশ, প্লাটিনা ও পালসার দুশো কুড়ি, এছাড়াও বাজাজ কোম্পানির সমস্ত রকম মোটর বাইক। পুরনো বাইক জমা দিন আর নিয়ে যান নতুন বাইক। এছাড়াও থাকছে নতুন গাড়ির সঙ্গে আকর্ষণীয় উপহার। এখানে বিভিন্ন ফাইন্যান্সের সুবিধা আছে। অ্যাকাউন্ট না থাকলেও চলে আসুন। যোগাযোগ six two nine seven nine zero two six three four O eight three seven one zero seven zero five eight six. আমাদের ঠিকানা শানঘোষপাড়া, মুকসিমপাড়া, জামালপুর বুড়োরাজ মন্দিরের সন্নিকট, পূর্বস্থলী।